আজকে রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে muri ghonto. তো আলু আছে, আলুটাকে ভেজে নিতে হবে। গোবিন্দভোগ চাল আছে, এখানে মশলা আছে আদা, জিরে, ধনে, লাল মির্চি, হলুদ, আর এখানে তেল পরিমাণ মতো দিয়েছি। আলুটা ভেজে তুলব। আর গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এই ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ আর রসুন ফোড়ন দিলাম। এটা তোমরা বেটেও নিতে পারো। এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা দেখিয়েছি সেই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে চালটা দিয়ে দিয়েছি। চালটা আর দেখানো হয়নি, চালটা ভেজানো ছিল তখন দেখিয়েছি। এটা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আলু আর যে মাছের মাথা ভাজা আছে সেগুলো দিয়ে দেব। সব শুদ্ধ সেদ্ধ হয়ে যাবে। চাল, আলু, মাছের মাথা একটু মিলিয়ে যাবে। রান্নাটা কীরকম হলো তোমরা দেখো, খুব ভালো লাগবে এবং ভীষণ সহজ উপায়ে এই muri ghonto খেতে দারুণ। এখনও সেদ্ধ ঠিকঠাক হয়নি, এখন পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু বাকি আছে। একদম চটজলদি রান্না। পরিমাণ মতো মিষ্টি দিলাম, মিষ্টি একটু না হলে ভালো লাগবে না মুড়িঘণ্টে। আর একদম গোবিন্দভোগ চালের এটা ঘি দিলাম, আর একটু গরম মশলাও দেব। খুব সুন্দর খেতে হয়। মাঝে সাঝেই তোমরা এইভাবে রান্নাটা করে নিতে পারো, খুব ভালো লাগবে খেতে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।